আপনি দোকান করেন, একজন কাস্টমার আপনার দোকানে এসে বলল, আমার কাছে 12টি পেজের একটি পিডিএফ ফাইল আছে, ওখান থেকে কিছু নির্দিষ্ট পেজ যেমন 2, 5, 6, 10 এগুলো পিডিএফ আকারেই আমি মেইল পাঠাবো, অর্থাৎ PDF to PDF but specific page। তখন আপনি কি করবেন? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা কয়েকটি প্রসেস দেখাবো কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের অনেকগুলো পেজ থেকে একটি সিঙ্গেল পেজ পিডিএফ করা যায় কিংবা একবারে সম্পূর্ণ ফাইলটি কিভাবে পিডিএফ করা যায়। যদিও আমরা এটি সবাই জানি একসঙ্গে সবগুলো পেজ পিডিএফ করা, কিন্তু আমি যে বিষয়টি এখানে দেখিয়ে দেব তা হচ্ছে এই পেজগুলো সফট কপি না, অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ড কপি না, আপনি এগুলো পিডিএফ আকারে পেয়েছেন। সেক্ষেত্রে এই পিডিএফ ফাইল থেকেই কিভাবে আলাদা আলাদা করে দুই একটি পেজ পিডিএফ পাঠাবেন, অর্থাৎ pdf to pdf, এবং সেগুলো নির্দিষ্ট কিছু পেজ। এই যে মাইক্রোসফট ওয়ার্ডের একটি ফাইল, এখানে অনেকগুলো পেজ, আমার এখানে সম্ভবত 12টি পেজ আছে। আমরা জানি যেখান থেকে আমরা সেভ অ্যাজে গিয়ে এরপর যদি আমরা ফাইলের এখানে পিডিএফ করে দেই, তাহলে এই ফাইলটি কি হলো, পিডিএফ আকারে সেভ হয়ে গেল। অর্থাৎ 12টি পেজ কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডের এই পেজটি কিন্তু পিডিএফ আকারে সেভ হয়ে গেল। কিন্তু আমাদের কিন্তু মূল ভিডিও আজ এটি না, কারণ আমরা দেখাবো যে এই 12টি পেজ পিডিএফ থেকে কিভাবে দুই একটি পেজ পিডিএফ করব।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Earning From Learning চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রত্যেকটি ভিডিও অর্থ উপার্জন বিষয়ক পরামর্শ এবং অনলাইন আউটসোর্সিং কিংবা অফলাইন প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজ থেকে কিভাবে টাকা আয় করা যায় সে বিষয়গুলো নিয়ে তৈরি করা হয়েছে। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা রাখি কাজে লাগবে।
এখানে দেখুন পুরো পেজগুলো পিডিএফ আকারে দেখা যাচ্ছে, তাই না? আচ্ছা, এখানে আমরা একটি ট্যাব রেখে দিলাম। আচ্ছা, এবারে দেখাবো কিভাবে এই যে মাইক্রোসফট ওয়ার্ডের 12টি পেজ, এই যে এগুলো আমি যেটি সিলেক্ট করে দেখিয়ে দিলাম, এখান থেকে আপনি নির্দিষ্ট কিছু পেজ পিডিএফ করতে পারেন। আবারও সেভ অ্যাজ থেকে আমরা পিডিএফ ফাইলে ক্লিক করার জন্য এখানে ক্লিক করব। এই যে পিডিএফ সিলেক্ট করলাম। এরপর এখান থেকে অপশন থেকে এখান থেকে স্পেসিফিক পেজ পিডিএফ করা যায়, এটিও আমি গত একটি ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু আজ কিন্তু এ বিষয়টি দেখাবো না। প্রথমটি হচ্ছে সম্পূর্ণ পেজ পিডিএফ করা, এটিও দেখাবো না। দ্বিতীয়টি হচ্ছে একটি নির্দিষ্ট পেজ বা দুই একটি পেজ পিডিএফ করা, এটিও কিন্তু না। আমরা এই দুটি পেজের ভিডিও পিডিএফ করার আমাদের চ্যানেলে আগে দিয়ে দিয়েছি।
একটু আগে আমরা ভিডিওর শুরুতে 12টি পেজ পিডিএফ করে দেখিয়েছিলাম। এখন এই 12টি পেজের পিডিএফ থেকে কিভাবে আমরা আলাদা করে আবার পিডিএফ করব, 2, 5, 6, 10 নম্বর পেজ। এবার আমরা মূল ভিডিও চলে আসলাম। এখান থেকে আমরা প্রিন্ট অপশনে যাব। প্রিন্ট থেকে আমরা স্পেসিফিক কিছু পেজ নাম্বার দিয়ে দেব। পিডিএফ ফাইলটি ওপেন থাকা অবস্থায় আমরা ফাইল থেকে প্রিন্টে আসলাম। প্রিন্ট থেকে আমরা এখানে 2, 5, 6, 10 এই পেজ নাম্বারগুলো বসিয়ে দিলাম। এরপর আমরা এটিকে প্রিন্ট করব। এটি কিন্তু আসলে প্রিন্টারে প্রিন্ট হবে না, পিডিএফ থেকেই পিডিএফ করব, ঠিক আছে। এরপর ওকে করব। এখন 3 নম্বর ট্যাবটি খেয়াল করুন, এই যে 3 নম্বর ট্যাব, নিচের দিকে খেয়াল করুন, মাত্র 4টি পেজ পিডিএফ হয়েছে। অর্থাৎ পিডিএফ এর মধ্যে যে 2 নম্বর, 5 নম্বর, 6 নম্বর এবং 10 নম্বর পেজ, এই 4টি পেজেই পিডিএফ হয়েছে। পিডিএফ থেকে পিডিএফ এবং স্পেসিফিক পেজ।
ধন্যবাদ। যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
Thanks for watching. Please subscribe, like and share.